দেখতে পাচ্ছেন আমি তো আমার ভাইয়ের বাসায় এসেছি। আর ঢাকার খালা দেখেন অনেক ভালো এই খালাটা, দুই বছর হলো আমার ভাইয়ের ছোট ভাইয়ের বাসায় কাজ করে অনেক সুন্দরভাবে, অনেকে হেল্পিং।
এদিকে না তাকাও তো খালা, তোমার হাসিটা দেখি তো কেমন। ও বাবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপু ভাইয়ের বাসায় রান্না করছে, ছোট ভাইয়ের বাসায়, আর সেই ভিডিওটাই আপনার সঙ্গে বড় হলেও শেয়ার করবো। আসলে কি কি করলাম সবাই একটু দেখবেন। অনেক
দেখতে পাচ্ছেন আমি তো আমার ভাইয়ের বাসায় এসেছি। আর ঢাকার খালা দেখেন অনেক ভালো এই খালাটা, দুই বছর হলো আমার ভাইয়ের ছোট ভাইয়ের বাসায় কাজ করে অনেক সুন্দরভাবে, অনেকে হেল্পিং হ্যান্ড বলে, অনেকে ভিডিও আর কি বুয়া বলে, অনেকে খালা বলে, আমরা খালা করে বলে। অনেক অনেক ভালো খালাটা, দুই বছর হলে কাজ করে আর অনেক সুন্দরভাবে দেখেন। আমার ছোটো ভাই সকালে বলে গেলো যে যেহেতু আমার ছোটো ভাইয়ের মিসেসের আর কি ছোটো বাচ্চা আছে, আমার ভাস্তি আছে, আর ও ঠিক মতো আর কি করতে পারে না, বলো যে আপু একটু বুয়াকে খালাকে দেখে একটু এই কাজগুলো সুন্দরভাবে করে নিও। খালা বলতে গেলো যে মা তুমি বসে থাকো, আমাকে খালি দেখাই দাও। আর সুন্দরভাবে তার আগে কিন্তু কাপড় কেচে নিছে। আর অনেক অনেক ভালো, অনেক বিশ্বাস্ত খালা, আর অনেক হাসি মুখে কাজ করে, একটু কানে কম শুনে তারপরেও অনেক ভালো। ওরা আর কি বাসায় থাকে না, তারপরেও খালা অনেক সুন্দরভাবে এসে এসে কাজ করে যায়। যখন ওরা বাসায় থাকে অনেক সময় দেখা যায় আমার ভাস্তে থাকে, ও বাসায় থাকলে খালা এসে করে দিয়ে যায়, ওর মিসেস না থাকলেও আমার ছোটো ভাই থাকলেও এসে করে দেয়। আর সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে হাসে। বললাম যে খালা একটু হাসেন, খালা একেবারে হেসে দিল। ওই রকমই উনি সবসময় হাসি মুখ থাকে। আর আমার বাগানের আখ নিয়ে আসছি, ছোটো ভাই বললো ওনাকে বলবেন দেখে আপা সুন্দরভাবে কিন্তু কেটে দিবে। হ্যাঁ দেখেন সুন্দরভাবে এখানে আবার কাটতে চলে আসছি ভিডিও করতে, বললাম যে একটু ওগুলো ভিজুক। খালা বললো আচ্ছা আমার দাও, আমি এখানে এগুলো করে দিই। অন্য উনি কিন্তু আরও কয়েক বাসায় কাজ করে, উনি কিন্তু পনেরো হাজার টাকা মাসে বেতন পায়, তারপরেও বকশিস পেয়ে থাকে। আর দেখেন কত সুন্দরভাবে দিচ্ছে, কয়টা রেখে দিল, বললো কালকে আবার করে দেবো। আবার দেখেন আসছে, সুন্দর করে করছে। আর দেখাচ্ছি সবাইকে, দেখেন অনেক ভালোভাবে। অনেকে হয়তো আমার থেকে বিশ্বাস করতে চায় না আমাদের এলাকার লোকেরা যে হ ঢাকার লোকেরা এরকম করে কাজ করে, আসলেও কিন্তু করে। খালাক বললাম আপনাকে নিয়ে একটা ভিডিও বানাবো, বললো বানাও মা বানাও, কোনো সমস্যা নেই, মা ছাড়া উনি আমাদেরকে ডাকেন না। অনেক ভালো খালাটা, অনেক ভালো করে কাজ করে। আর দেখেন কত সুন্দরভাবে। আর ওর বাসালা কি বলে জানেন আমার ছোটো ভাইয়ের, যে সব থেকে ফরান যে বাসায় থাকে আর কি আমার যে ভাড়াটে, ওর মিসেস সব থেকে বেশি পরিষ্কার। আর যেহেতু বাসাওয়ালা ভিতরে ঢুকে, আর দেখেন সুন্দর করে চুলোটা ক্লিন করে দিল, পরিষ্কার করে দিল ভালোভাবে, দিয়ে আমার সঙ্গে রান্নায় হেল্প করবে বলে গেছে। তিন বেলা আসবেন খালা, যতদিন আমার বোন থাকে আম্মা থাকে, যেহেতু আমার আম্মাও আমার সঙ্গে আসছে সেটাও বললাম আপনাদের ভিডিও তো দিচ্ছি, এমনি ছবি দিচ্ছি, বলতেছি, আর আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করছি আর দেখে দিচ্ছি খালা, যেহেতু উনি অত বুঝে না, তারপরেও আমি একটু দেরে দেরে দেখে দিলাম। আর দুপুরকার রান্না চড়াইছি, দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে গরুর মাংস আর আপনার নিহারি চড়াইছি, সুন্দরভাবে করছি।
হলুদে যে এত রং আমি আসলে জানি না, বছরে তিন চারবার করে আসতেছিলাম, এবার এক বছর পর আইসি আমার ভাই যে তাও আমাদেরকে নিয়ে আসছে, পানি দিয়ে দিলাম। ও তো অনেক অনেক মন খারাপ, তারপর দেখলাম যে না, যদি না আসি ওর মন খারাপ হবে। আর এখানে আমি গরু মাংসটা নাড়ানাড়ি করছি আর মন খারাপ লাগতেছে যে এত হলুদ হয়ে গেল, গন্ধই হয় নাকি জানি না কি হবে। সম্পূর্ণ রান্না তো আপনাদের দেখাচ্ছি না, তারপরে সবাই ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন। ঢাকার ভিডিও অনেক অনেক ভালো লাগে। আমি তো বাগানের ভিডিও দিই, কারণ এখন আর বাগান কই পাবো, যে কয়টা ভিডিও আমার কাছে বাগান আছে ওগুলো।